বৃহস্পতিবার দশরথ দেব ভবনে রাজ্য স্তরের ইএমআরএস সাংস্কৃতিক সাহিত্যিক ও কলা উৎসবের উদ্বোধন করেন আদিবাসী কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। তাছাড়াও এদিনের এই অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও অন্যান্যরাও উপস্থিত ছিলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আদিবাসী কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, ছয়টা বিদ্যালয় নিয়ে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পড়াশোনার পাশাপাশি প্রত্যেকটা ছাত্রছাত্রীর সাংস্কৃতিক দিকেও অগ্রসর হওয়া দরকার, সেই চিন্তা ভাবনা নিয়ে উদ্যোগ গ্রহণ করা হয় এবং পড়াশোনার পাশাপাশি জীবন গঠনে ছাত্রছাত্রীরা যেন সঠিক পদক্ষেপ গ্রহণ করতে পারে সেই চিন্তা ভাবনা গ্রহণ করে আগামী ত্রিশে সেপ্টেম্বর এক ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করা হবে।
নমস্কার সব সাংবাদিক বন্ধুদেরকে। আজকে আমাদের দশরথ ভবনে আমাদের সাংস্কৃতিক উৎসব হচ্ছে। ছয়টা একলব্য স্কুল নিয়ে ছেলে মেয়েরা আসবে, কারণ পড়াশোনার সঙ্গে সঙ্গে সংস্কৃতিরও লাগে, আমাদের এন্টারটেনমেন্টও লাগে। তার জন্য আজকে আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের উদ্যোগে, আমাদের ডিপার্টমেন্টের উদ্যোগে, টিআরআই ডিপার্টমেন্টের উদ্যোগে আমরা আজকে এই দশরথ ভবনে সাংস্কৃতিক অনুষ্ঠান করছি। ছয়টা স্কুলে পার্টিসিপেট করবে ছেলেমেয়েরা। আগামী দিন আমাদের ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করতে পারে, ভালো মানে আরো মনোযোগ দিয়ে তাদের পড়াশোনা আরো ভালো করতে পারে। দেশের দেশের জন্য আমাদের ছেলেমেয়েরা দেশের ভবিষ্যৎ। আগামী দিন আমাদের যারা একলব্য স্কুলে পড়াশোনা করছে তারা আগামী দিন তাদের যে ভবিষ্যৎটা গড়ে তুলতে পারে, ভালো গড়ে গড়তে তুলতে পারে, তার জন্য এন্টারটেনমেন্ট লাগে, খেলাধুলো লাগে। আগামী তিরিশ তারিখ আমাদের সব স্কুল আমরা স্পোর্টস যে আইটেমগুলি এটা আপনারা জানা হবে। আগামী তিরিশ তারিখ আমরা সব স্কুলে স্পোর্ট আইটেমও আমরা দেওয়া হবে। আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে তাদের মানে আনন্দ করার জন্য, আনন্দ দেওয়ার জন্য।